আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম ফারহান শাহরিয়ার। আমি একটি কবিতা বলবো। কবিতার নাম ঝড় এলো এলো ঝড়। ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম ডাসা আম, টক টক মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। টুপটাপ পড়ে আম পিছনে ও সামনে, চট করে গোটা দুই ডাসা ডাসা আম নে। তারপর দে না ছুট, চল চল জলদি, নাইলে যে বৃষ্টিতে ভিজে হবে সর্দি, আর তাতে হবে অনাচিষ্টি। এই যা এলো বুঝি বৃষ্টি। Thank you.